বাপের বাড়ি আসা পুরো এক সপ্তাহ হয়ে গেল, এদিকে আমার জামাই তো আমাকে নিতেও আসলো না, তাই ভাবলাম যে নিজে নিজেই চলে যাই আর তার পছন্দের হাঁসের মাংস রান্না করে নিয়ে যাই। আম্মু তো আগে থেকেই দুইটা হাঁস রেখে দিয়েছিল আমাদেরকে খাওয়াবে বলে, তাই আর দেরি না করে রান্না বান্না শুরু করে দিলাম। জামাইয়ের তো ব্যস্ততা শেষই হয় না, কিন্তু এদিকে খাওয়া দাওয়া তো বন্ধ রাখলে চলবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাপের বাড়ি আসা তো পুরো এক সপ্তাহ হয়ে গেল, কালকে শ্বশুর বাড়িতে চলে যাব। আর যাওয়ার আগের দিনই আম্মু আমার জামাইকে ফোন দিয়েছিল আসার জন্য, কিন্তু হঠাৎ করেই তার একটা জরুরি কাজ পড়ে গেছে, এই জন্য ও আসতে পারবে না। তাই ভাবলাম যে আমি রান্না বান্না করে নিয়ে যাই। আমার জামাই আসলে জানেই না যে আমি কালকে বাসায় যাচ্ছি আর ওর জন্য হাঁসের মাংস রান্না করে নিয়ে যাব। হাঁসের মাংস তো তার ভীষণ পছন্দের, আর আমার হাতের হাঁসের মাংস সে অনেক বেশি মজা করে খায়, তাই ভাবলাম যে নিজে হাতে রান্না করি। আর আজকে ফ্রোজেন কোনো মশলা দিয়ে না, টাটকা মশলা দিয়ে হাঁসের মাংস রান্না করব। ইচ্ছা ছিল নারিকেল দিয়ে হাঁসের মাংসটা রান্না করার, নারিকেল দিয়ে রান্না করলে কিন্তু আরো অনেক বেশি মজা লাগে খেতে, তবে হাতের কাছে নারিকেলটা পাইনি। আর হুট করে যেহেতু ডিসিশন নিয়েছি যে কালকে বাসায় যাব, তাই ভাবলাম নারিকেল দিয়ে অন্য কোনো দিন রান্না করা হবে, আজকে না হয় ঝাল ঝাল করেই হাঁসের মাংসটা রান্না করি। দুইটা হাঁসের মাংসই কেটে নিয়েছি আর সুন্দর মতো পরিষ্কার করেও নিয়েছি। এখন রান্না বান্না করার পালা। আজকে শুধু হাঁসের মাংসও না, অল্প একটু পায়েসও রান্না করব। পায়েসটা রান্না করব আমার মেয়ের জন্য, আর হাঁসের মাংসটা রান্না করব আমার জামাইয়ের জন্য। প্রথমেই তেল দিয়ে দিলাম, এখন মরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যেহেতু একটু ঝাল ঝাল করে রান্না করব তাই আজকে মশলাটা আমি একটু বেশি করে দিচ্ছি, পেঁয়াজের পরিমাণটাও একটু বাড়িয়ে দিয়েছি। আজকে আম্মুর বোমা চুলাতে রান্না করছি, এখানে দুইটা চুলা আছে, এক পাশে আমি পায়েস দিয়েছি আর এক পাশে হাঁসের মাংস রান্না করব। পায়েসটা আমার মেয়ের জন্যই রান্না করব, এই জন্য খুবই অল্প করে চাল দিয়েছি, তবে দুধটা অনেক বেশি করে দিয়েছি, খেতে কিন্তু বেশ মজার হবে। এদিকে আমার পেঁয়াজগুলোও হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, মানে বাদামি কালার প্রায় হয়েই এসেছে। তো আমি এখানে গরম মশলা তেজপাতা দিয়ে নিলাম, তারপরে একটু বেশি করে দিয়ে দিলাম রসুন বাটা, আদা জিরা বাটাটাও অনেকটাই দিয়েছি, মানে আজকে মশলার পরিমাণটা একটু বেশি হবে। আর ঝাল ঝাল করে যেহেতু রান্না করব তাই কিছুটা গুঁড়ামরিচ দিয়ে দিলাম, আর কাঁচামরিচটা আগেই দিয়েছিলাম। তারপরে লবণ দিলাম, কিছুটা হলুদ দিলাম, মশলার সব কিছু দেওয়া শেষ। এখন মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নিব। মশলার ওপর দিয়ে যখন তেলটা একটু ছেড়ে দিবে তখন মাংসগুলাকেও মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। আর আজকে অনেকটা সময় ধরে রান্না করব। দুইটা হাঁসই কিন্তু ডিম পাড়া হাঁস ছিল, আর ডিম পাড়া হাঁসের মাংস কিন্তু আরো অনেক বেশি মজা হয়। আর এই হাঁসের মাংস পরিষ্কার করতে আমার প্রায় দুই ঘন্টার ওপরের সময় লেগেছে। আর এদিকে আমার পায়েস রান্নাটাও প্রায় হয়ে এসেছে, তো চিনিটার মধ্যে দিয়ে দিলাম। হাঁসের মাংস এইমাত্র মশলার মধ্যে দিয়ে নেড়ে ছেড়ে দিলাম, এর মধ্যে দেখি পায়েস রান্না হয়ে গেছে। এখন পায়েসটাকে নামিয়ে নিব। এর মধ্যে কিন্তু হাঁসের মাংস রান্নাও কমপ্লিট। আমি কিছুটা ঝোল দিয়েছিলাম, ঝোলগুলোও সব শুকিয়ে গেছে, আর ভুনা ভুনা করে কিন্তু হাঁসের মাংসও রান্না হয়ে গেছে। রান্না শেষে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলো দিয়ে আমি মাংসটাকে নামিয়ে নিয়েছি। এখন হলো খাওয়া দাওয়া করার পালা। আমার মেয়েকে প্রথমেই দিয়ে নিলাম, আমার মেয়ে আর আমি এই প্লেটে একসাথেই খাবো। লেবু দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। আর আমার জামাইয়ের জন্য পাটিতে করে তুলে রেখেছিলাম, সেটা অবশ্যই পরের কোনো ভিডিওতে দেখাবো। আর আজকের ভিডিওটার বেশি বড় করছি না, দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।